চলো এই যে পাঁচমিশালি সবজি নিয়ে আর ছাদে ভাত টাত সব তরকারি টরকারি নিয়ে সবাই মিলে একসাথে বসে খাবো বলে ছাদে আসলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। কোমরও খুব ব্যথা, রোদ্দুরে একটুখানি কোমরটাও একটুখানি রোদ্দুরে লাগুক, ভাল লাগবে, আরাম লাগবে, তার সাথে খাবারটাও এনজয় করা যাবে। তাই যে আজকে এই যে তোমাদের দেখিয়েছি একবার ভিডিওতে, তাতে যে সব পাঁচমিশালি সবজি এই নিয়ে বসেছি। আগে একটু সবজি দিয়ে খেয়ে নিই, তারপর আছে ডাল আছে, তারপর দেখতে থাকো আর কি কি আছে। দেখেছো তোমরা যদিও, তাও সবজিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ইন্দিরা সবজিটা। আজকে প্রচন্ড হাওয়া ছাড়ছে,
মেয়েনও খেয়ে বললো তরকারিটা ভালো হয়েছে।
হুম হুম
স্বপনও বলছে তরকারিটা ভালো হয়েছে।
খুব হাওয়া ছাড়ছে।
দেবো না, রুটি ভাতের ভেতরে তো হ্যাঁ, রুটিতে ভালো লাগবে।
শুটকি এই তো কি তরকারিটা তো হ্যাঁ
আমাদের মূলো টুলো গুলো পড়েছে, বেশ ভালো সিদ্ধ হয়েছে মূলো। আমাদের মূলো, ফুলকপিগুলো বেশ গোটা গোটাই আছে। বাচ্চা টাচ্চা সবার ওদের খাওয়া হয়ে গেছে, ওদের সব দিয়ে টিয়ে আমরা চ সবাই মিলে গল্প করতে করতে ছাদে বসে খাওয়াও যাবে। আর প্রচন্ড আজকে হাওয়া ঠান্ডা প্রচন্ড।
নিয়ে নে, ভাতটা আছে, ভাতটাই শেষ করে নে, ভাত এমনি থেকে গেলে থেকে যাবে।
সবজিটা দিয়ে না এই ভাত দিয়ে শুধু শুধুই ভালো লাগছে রে, ডাল ছাড়া।
হুম,
হুম, ডাল ছাড়া ভালো লাগছে।
হুম,
রুটিতে ভালো যাবে।
হ্যাঁ, রুটি দিয়ে তো হেভি যাবে।
আমি তরকারিটা করলে বড় করে করি।
চল এবার একটু ডাল নিয়ে নি, ডাল দিয়েও সবজিটা একটু খাই।
লঙ্কা নিস নি শুটকি মাছের সাথে লঙ্কা
ডাল হ্যাঁ নিয়েছি না, দুটো তিনটে লঙ্কা নিয়েছি।
ভাত আছে কিন্তু এখানে।
ভাত আছে নাকি?
হ্যাঁ, বদি নিলে নিয়ে নে, বেশি যে নিবি নেই, দুজনে মিলে নিয়ে নে। ওই যে মাছের মাঝে তো তাই ঢাকা দিত
এই যে একটু ডাল নিয়ে নি, বা পাতাটা একটু এগিয়ে নি গো। ছাদে বসে সব সরঞ্জাম তুলে নিয়ে এসে খাওয়া, বাবা, আবার সব নিচে নামানো। তাও এই যে সবাই মিলে একসাথে আছি বলে খেতে ভালো লাগবে, আরামও হবে। রোদ্দুরটাও আছে, তাতে ঠান্ডা তো বিশাল, ওই জন্য সব নিয়ে এসেই খাওয়া হলো। এই যে ডালটা দিয়ে এই যে
তোদের সাথে বিড়ালটা নেই না, ওই জন্য আমাদের আবার বিড়াল আছে,
সবজি দিয়ে আমাদের ধনে পাতা একটু টমেটো টমেটো দিয়েছে, দিয়ে ডাল।
খেয়ে শান্তি পাবো না।
বিড়াল
কালকে রাত্রিরে ছাদে প্রচন্ড হাওয়া দিচ্ছিল, তোমরা আগের ভিডিওতে দেখেছো, যেন ঠান্ডাটাও একটু লেগে গেছে। চলো ডাল আর সবজি দিয়ে খাওয়াটা শেষ করি, পরে
ভালো হয়েছে শুটকিটা। শুটকিগুলো
পরে কি আসছে দেখি।
চলো আর একটুখানি ভাত নিলাম, আর এই যে শুটকি মাছের চচ্চড়ি,
ডিমটা হালকা আঁচে ভেজে দিলাম তো, চড়াটা একটুখানি,
ডিমের কষা ফষা করেছি, কিন্তু আমি খাবো না আজকে, ভালো লাগছে না আমার। আমি যে একটু শুটকি মাছ দিয়েই খাবো।
আর গ্রেভিটা টেস্ট হয়েছে ডিমের। হুম, হেভি হয়েছে রে।
মধ্যে নিবি বিরিয়ানি? এটুকুই নে,
থাক খেয়ে নে, আমি খাবো না।
এটুকুই রেখে কি করবো? এটুকুই নিয়ে নে, ও না খাই তুই নিয়ে নে। ভালো যে রাইস শেষ হয়ে গেছে।
ও পুরোটাই গরম করে ফেলেছিস? না না পুরো গরম করেনি ভাত।
কি বিরিয়ানি?
হ্যাঁ,
না না, ভর্তি হয়েছে, ওটা অল্প একটু গরম করেছে তো।
ও
ওর ভেতরে মানে আলুও আছে ওরা।
গ্রেভি নে, গ্রেভি নে,
নিলাম তো একটু ভেবে।
গ্রেভি ছাড়া খাবি কি করে?
চলো এবার শুটকি মাছ দিয়ে খাওয়াটা কমপ্লিট করি। আজকের মতো খাওয়াটা এখানেই রাখলাম, আবার পরের দিন দেখি কি খাবার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। চলো টাটা।